তো ইসলামী শরিয়ত মানহাজ এটা কার দেওয়া? যদি আল্লাহর দেওয়া মানহাজ, আল্লাহর দেওয়া শরীয়ত, আল্লাহর দেওয়া আকীদা হয়, কেউ যদি এই আকীদা এবং মানহাজের তিরস্কার করে, নিন্দা করে, তাহলে এই তিরস্কারটা গিয়ে কি আহলে হাদিসের উপর পড়বে না স্বয়ং আল্লাহর উপর গিয়ে পড়বে? এটাই হলো আমাদের কথা। জনৈক ভাইরাল বক্তা বলেছিলেন যে তুমি যে আকীদা মানহাজ লালন করে ইহুদিদের পক্ষে বলো, আমি সে আকীদা মানহাজকে থুতু মারি। তুমি যে আকীদা মানহাজ লালন করে আফগানিস্তানের মুজাহিদদের বিরুদ্ধে কথা বলো, আমি সে আকীদা মানহাজকে থুতু নিক্ষেপ করি। এই যে বাক্যটা বলেছে, এই বাক্যটা হচ্ছে কতটা ভয়ঙ্কর, কতটা ধ্বংসাত্মক, অনেক মানুষ এটার বাস্তবতা এখনো পর্যন্ত অনুভব করেনি। আমার সাথে আপনার আমলগত দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কোনো সন্দেহ নাই। গবেষণাগত ভিন্নতা থাকতে পারে, কোনো সন্দেহ নাই। আমলগত মাসআলাগত ইখতিলাফ থাকতে পারে, তাতেও কোনো সন্দেহ নাই। কিন্তু সেজন্য আমি আপনার আকীদা মানহাজকে তিরস্কার করতে পারি না, আর আপনিও আমার আকীদা মানহাজকে তিরস্কার করতে পারেন না। কারণ আমার দেওয়া আকীদা মানহাজ এটা তো আমার নয়, এটা আমার গবেষণার ফসল নয়, এটা স্বয়ং আল্লাহর দেওয়া, এটি স্বয়ং আল্লাহর নবীর দেওয়া, স্বয়ং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের রেখে যাওয়া। সুতরাং যদি আপনি আকীদা মানহাজকে তিরস্কার করেন, এটা আহলে হাদিসের গায়ে লাগে না, স্বয়ং আল্লাহর গায়ে, স্বয়ং নবীর গায়ে, স্বয়ং সাহাবীদের গায়ে লাগে। সুতরাং আপনার ঈমান আছে কিনা এখনো তদন্ত করা উচিত। আমরা ওনার এই তিরস্কারমূলক বাক্যটাকে বিরোধিতার জন্য বিরোধিতা এভাবে না বলে একটু বিশ্লেষণ করি দুইটা শব্দে। তুমি যে আকীদা মানহাজ লালন করে ইহুদিদের পক্ষে বলো, ওই আকীদা মানহাজের উপর আমি থুতু নিক্ষেপ করি। আচ্ছা, এই বাক্যটাকে আমরা দুইটা ভাগে ভাগ করি। প্রথম, ইহুদিদের পক্ষে বলা, এটার পরে বলছি। প্রথম কথা হলো আমি ওই আকীদা এবং মানহাজের উপর থুতু নিক্ষেপ করি। আচ্ছা, বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যারা আহলুল হাদিস, সৌদি আরবে যারা সালাফি, তাদের আকীদা মানহাজ কি নিজস্ব বানানো না আল্লাহ এবং তার রাসূলের রেখে যাওয়া? আচ্ছা, যদি আল্লাহ এবং তার রাসূলের রেখে যাওয়া আকীদা মানহাজ হয়, সেটাই যদি তারা প্রতিপালন করে, কেউ যদি বলে ওই আকীদা মানহাজের উপর আমি থুতু নিক্ষেপ করি, তাহলে তার ঈমান আছে না চলে গেছে? ওরা যেভাবে পেশাইয়া আমাদেরকে কুফফারদের মতো কাফের ফতোয়া দেওয়ার, ইহুদিদের দালাল ফতোয়া দেওয়ার, খ্রিস্টানদের দালাল ফতোয়া দেওয়ার অভ্যাস ওদের আছে, আমরা ইচ্ছা করলে এই বাক্য দ্বারা তাদেরকে সে ফতোয়া দিতে পারি, কিন্তু তাদের মতো আমরা উগ্রপন্থী নই। আমরা বলবো যে এই দৃষ্টিকোণ থেকে ভাবলে তাকে কাফের বলা যায়, কিন্তু আমরা তাকে কাফের বলবো না। কেন? আসলে উনি আসলে এই দৃষ্টিতে বলে নাই।
উনি এই দৃষ্টিতে বলে নাই। এবার দ্বিতীয় দৃষ্টি, দ্বিতীয় দৃষ্টিটা হলো যে ওনারা যেহেতু ইহুদিদের পক্ষে বলে, ফিলিস্তিনের বিপক্ষে বলে, আফগানিস্তানের মুজাহিদের বিপক্ষে বলে, সুতরাং সেই জন্য তাদের আকীদা মানহাজকে আমি থুতু নিক্ষেপ করেছি। আসলে এটা দ্বারা সাহাবীদের আকীদা মানহাজকে উদ্দেশ্য করি নাই। যদি এইভাবে উনি বলে তাহলে এই জন্য আমরা বলতে পারি যে এই কারণে ওনার এই বলাটা ফিস্ক হবে, আর এজন্য তাকে ফাসেক বলা হবে, তাকে কাফের বলা যাবে না। এবার দ্বিতীয় বাক্যটা আরেকটু বিশ্লেষণ করি। প্রকৃতপক্ষে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের যারা আহলুল হাদিস, তারা কি জীবনে কোনোদিন একটা শব্দ ইহুদিদের পক্ষে বলেছে? তার কোন রেকর্ড আসমান জমিনে আছে? নাই। আজ পর্যন্ত ফিলিস্তিনের বিপক্ষে, ফিলিস্তিনের মুসলিমদের বিপক্ষে আহলুল হাদিসদের কোন আলেম, কোন শায়েখ, কোন ব্যক্তি মন্তব্য করেছে, তার কোন রেকর্ড আছে? নাই। বরং এটা পুরোটাই মিথ্যা প্রপাগান্ডায় ভরপুর। তবে একটা কথাকে তারা বিকৃতভাবে উপস্থাপন করেছে, সেটা কি? আমরা একটা বিষয়ে আপত্তি করেছি যে আসলে ফিলিস্তিনের হামাস কর্তৃক আগ বাড়িয়ে ইহুদিদের উপর আক্রমণ করাটা উচিত হয় নাই। আমরা শুধু এই বাক্যটা বলেছি। এই বাক্যের কারণে তারা বলছে আমরা নাকি ইহুদিদের দালাল, এ বাক্যের কারণে তারা বলছে আমরা নাকি খ্রিস্টানদের দালাল, এ বাক্যের কারণে তারা বলছে আমরা নাকি ফিলিস্তিনের বিপক্ষে, এ বাক্যের কারণে তারা বলছে আমরা নাকি বাইতুল আকসা মুক্তির বিপক্ষে। এটা চরম মিথ্যা কথা। এবার আসুন বাস্তবতা। উগ্রপন্থীরা যে বিষয়টা ইনস্ট্যান্ট ভাবে আহলুল হাদিস আলেমরা তা একশো বছর ভবিষ্যৎ চিন্তা করে বলে। প্রমাণ নিন, আমাদের বাক্যটা সত্য না মিথ্যা। এবার আসুন, যুদ্ধ হয়েছে, হামাস হামলা করলো ইহুদিদের উপর, মেরেছে ইহুদি পাঁচশো থেকে ছয়শো। পাল্টা যখন ইহুদিরা হামলা করলো, ফিলিস্তিনির মরেছে বিশ হাজার, তার ভিতরে চোদ্দ হাজার প্লাস শিশু আর নারী। আচ্ছা, এবার বলুন তো ক্ষতি কাদের বেশি হয়েছে? বলেন, ইহুদিদের বেশি ক্ষতি হয়েছে না ফিলিস্তিনের মুসলমানদের বেশি ক্ষতি হয়েছে? তাহলে আহলুল হাদিসটা যে বলল আগ বাড়িয়ে হামলাটা করা ঠিক হয় নাই, তাদের মন্তব্য সঠিক না ভুল? তাহলে আহলুল হাদিসটা তো ইহুদিদের পক্ষে বলে নাই, মুসলমানদের পক্ষে বলেছে, মুসলমানদের জীবন রক্ষার জন্য বলেছে। তুই উল্টা ব্যাখ্যা করলি কেন? আচ্ছা, আহলুল হাদিসরা ইতিহাস থেকে শিক্ষা নেয়, ইতিহাস মানুষকে চোখের আঙ্গুল দিয়ে দেখায়। ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ কি দুই হাজার তিন সালে হয়েছে? ইতিপূর্বে হয় নাই। উনিশশো উনসত্তর সালে যুদ্ধ হয়েছে।
টোটাল আরব রাষ্ট্র এক, আর ইহুদি ফিলিস্তিন রাষ্ট্র একা এক। আর ইহুদিকে সাপোর্ট দিয়েছে ব্রিটেন, আমেরিকা। তো মনোযোগ দিয়ে শোনেন, পুরো আরব স্টেট মিলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে ইসরায়েলকে পরাজিত করতে পারে নাই, বরং আরব রাষ্ট্রগুলো ব্যর্থ হয়েছে। খুব মনোযোগ দিয়ে শোনেন, তখন আরব রাষ্ট্রগুলো ছিল ইসরায়েলের বিরুদ্ধে সবাই এক। আজকে কি আরব রাষ্ট্রের সবাই ইসরায়েলের বিরুদ্ধে এক? না, সব আরব স্টেট মিলে যদি ইসরায়েলকে পরাজিত করতে সক্ষম না হয়, আজকে শুধু ফিলিস্তিন একা ইসরায়েলকে পরাজিত করতে পারবে না, ফিলিস্তিনের ক্ষতি বেশি হবে। এবার দ্বিতীয় কথায় আসো, উনসত্তর সালে ইসরায়েলের যে পরিমাণ ক্ষমতা ছিল, আজকে দুই হাজার তিন সালে ইসরায়েলের ক্ষমতা বাড়ছে না কমছে? ঠিক ইসরায়েলের ক্ষমতা যতটুকু বাড়ছে সেই তুলনায় ফিলিস্তিনের ক্ষমতা ততটুকু বাড়ছে না। এজন্য যুদ্ধ করার একটা মূলনীতি হলো, আমি আপনাকে আঘাত করব, আপনি পাল্টা আঘাত করলে আমি সেটা প্রোটেক্ট করতে সক্ষম কিনা এটা বুঝে যুদ্ধ করা। আহলুল হাদিসটা সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে একথাই বলতে চেয়েছে যে তুমি যে পাল্টা আঘাত করলা, তুমি যে আঘাত করলা তার পক্ষ থেকে হামলা আসলে তুমি নিজেকে আত্মরক্ষা করতে সক্ষম কিনা এই চিন্তাটা আগে করো। যদি না করো তাহলে তোমার ভবিষ্যৎ প্রজন্ম শূন্য হয়ে যাবে, এই শূন্য মাঠে গোল দিবে এই ইসরায়েল। সাড়ে চোদ্দশো সাড়ে চোদ্দ হাজার শিশু কিশোর মারল কেন? ফিলিস্তিনের ভবিষ্যৎ প্রজন্ম যেন নষ্ট হয়ে যায়, আর বৃদ্ধরা তো কোনোদিন প্রতিবাদ করতে পারবে না। এক সময় এই পুরো ফিলিস্তিন দখল করবে ইসরায়েল। এই জন্যই আহলুল হাদিসটা বলেছে, ভাই আগ বাড়িয়ে হামলাটা করা ঠিক হয়নি। এখন যেহেতু হামলা হয়েই গেছে, শুধু আহলুল হাদিস কেন, পৃথিবীতে যত ভ্রান্ত ফেরকা হোক, কোন ফেরকাই তো যদি সে ইমানদার দাবি করে কখনো কি ইহুদিদের পক্ষে কথা বলতে পারে? তাহলে আমরা কিভাবে বলি? অতএব তার এই মিথ্যা অপপ্রচারের কারণে আল্লাহর কাছে তাওবা করতে হবে এবং জাতির কাছে ক্ষমা চাইতে হবে। নতুবা এই লোকটা যে সুবিধাবাদী, শুধু ওয়াজের মাঠে গিয়ে শুধু জিহাদের বক্তব্য দেয়, মাঠে তাকে খুঁজে পাওয়া যায় না। এই মাঠ গরম করা বক্তা শুধু ওয়াজের ব্যবসা করে বেড়ায়, তাকে কখনো সহি আকীদার ব্যক্তি হিসেবে চিহ্নিত করার কোনো সুযোগই নেই। এই সকল সুবিধাবাদী ব্যক্তি থেকে মুমিন মুসলিমকে সতর্ক থাকতে হবে। প্রিয় ভাই, আমি ওনার কথাটাকে খুব বেশি বিশ্লেষণ করব না, তবে আমার আলোচ্য বিষয়টা অন্য একটা দিকে, সেটা হলো উনি যে আকীদাকে নিন্দা করলো, উনি যে মানহাজকে নিন্দা করলো, এই আকীদা মানহাজের গুরুত্বটা কত বেশি আমি কোরআন থেকে আজকে প্রমাণ দিব, হাদিস থেকে আজকে প্রমাণ দিব। আহলুল হাদিসরা সেই আকীদা এবং মানহাজকে ধারণ করে, লালন করে, হৃদয়ে বিশ্বাস করে, এটাই প্রচার করে। জাতি যতই আহলুল হাদিসদের নিন্দা করুক না কেন, এক সময় যারা সচেতন তারা বুঝতে পারবে।